আসসালামু আলাইকুম দেশ কিংবা দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখতে পাচ্ছেন সকলকে জানাই অনলাইন এগ্রোর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন আজকে খুবই আকর্ষণীয় একটি মেশিন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি তো এই মেশিন সম্পর্কে জানার আগে এক ভাইয়ের সাথে পরিচিত হয়নি ভাই আসসালাম আলাইকুম ওয়ালাইকুম আসসালাম ভাই আজকে কোন মেশিন নিয়ে কথা বলবো আজকে আমরা ম্যাজিক মেশিন ভার্সন 44 নিয়ে কথা বলবো ভার্সন 44 ম্যাজিক মেশিন নিয়ে কথা বলবো আচ্ছা ভাই এটা কোন দেশ থেকে আমদানি কৃত এটা আপনার মেড ইন চায়না মানে চায়না থেকে আমদানি কৃত মেড ইন চায়না চায়না থেকে আমদানি কৃত আমদানি কৃত আচ্ছা ভাই এই প্রথমে যে হুপারটা দেখতে পাচ্ছেন এই হুপারটার কাজটা কি প্রথম যে হুপারটা দেখতে পাচ্ছেন এই হুপারের কাজ হলো শুধু ধানের হলার মানে শুধু করে ধান ভাঙা শুধু ধান ভাঙাবে রুপাটাতে আপনার কত কেজি ধান আসবে এটাতে আপনার বিশ থেকে বাইশ কেজি ধান আসবে বিশ থেকে বাইশ কেজি ধান আসবে সেক্ষেত্রে দেখা যায় যে অনেক বেশি আর পাশাপাশি যে হুপারটা দেখতে পাচ্ছি পাশাপাশি আমরা যেটা দেখতে পাচ্ছি এটা হলো আপনার ডিক্স এটা ডিক্স মিল আচ্ছা যেটাতে আমরা গরু খাদ্য থেকে শুরু করে মানুষের খাদ্য আটা সহ

আচ্ছা এটা হলো এই যে পাটাটা দেখতে পাচ্ছেন খুবই আকর্ষণীয় একটি পাটা ঠিক আছে খুবই খুবই মজবুত মজবুত একটি পাটা আর যদি কোনো কাস্টমার 10 ইঞ্চি পাটা নিতে যায় তাহলে পাটার গ্যান্ডরাইট সে ক্ষেত্রেও দেয়া যাবে তাই না দিয়ে যাবে আচ্ছা তো ভাই এটা এটা থেকে আপনার ঘন্টায় কত কেজি প্রোডাকশন আসবে আপনার ধানের প্রোডাকশন আসবে হলো আপনার 10 থেকে 12 মণ 10 থেকে 12 মণ এবং আমরা যদি গরু দান খাদ্যের কথা বলি তাহলে এটাতে প্রোডাকশন আসবে আপনার একশো বিশ থেকে একশো ষাট কেজি একশো বিশ থেকে একশো প্রতি ঘন্টায় এবং যেটা নিজের হলুদ মরিচ যেটা দেখতেছে এটা আপনার প্রতি ঘন্টায় আপনার ষাট থেকে আশি কেজি পর্যন্ত কত গ্রাম থাকে না এটার সাথে আপনার সাধারণত সাড়ে পাঁচ গ্রাম মোটর দেওয়া হয়ে থাকে সাড়ে পাঁচ গ্রাম মোটর দেওয়া হয়ে থাকে তাহলে আরো বেশি মোটরও দেওয়া হয়ে যায় এই নতুন চুয়াল্লিশ ভার্সন কেনার উপায়টা কি এটা চেনার উপায় হলো পিছনের যে লোগো এবং এটার ভিতরে আপনার সম্পূর্ণ ডিটেলস লেখা থাকবে এবং এটার মডেল হবে 6N350 6N350 220p ভোল্ট এবং কত ঘোড়া মোটর দেওয়া হবে এটা পর্যন্ত লেখা থাকবে এটা লেখা থাকবে আপনার 4.5 এইচপি জি 5.5 ঘোড়া মোটর আচ্ছা এবং এটার যে

সেলের ভিড়টা কত মোটা আর এই ভিড়টা মোটা হওয়ার কারণে আপনার ধানের প্রোডাকশন টা বেশি আসবে এবং পাশাপাশি আপনার সহজে সকল ধরনের কাজ করতে পারবেন তো ভাই যদি কোনো গ্রাহক বা ক্রেতা এই মেশিনটি ক্রয় করতে চায় তারা কিভাবে ক্রয় করবে তারা আমাদের দেওয়া যোগাযোগ করার মাধ্যমে এই ক্রয় করতে পারে এবং যারা আমাদের অফিসে এসে মেশিন টি ক্রয় করতে চায় তারা আমাদের অফিসে এসে মেশিন ক্রয় করতে পারে আপনাদের অফিসের ঠিকানা আমাদের অফিসের ঠিকানা হলো বগুড়া বনানী বনানি সাদাহান পুরুষ ফুলতলা দ্বিতীয় তলা আপনাদের হেড আমাদের হেড অফিস হলো ঢাকা এয়ারপোর্টের পূর্ববাসে আশকোনা সংলগ্ন নদ্দাপাড়া বৈশাখ তো যদি কোনো গ্রাহক বা ক্রেতা দেখা যায় যে তার আসা যাওয়ায় অসুবিধা বা আসা দূর দূরান্তে তারা কিভাবে ডেলিভারিটা নিবে তারা কিছুটাকে অ্যাডভান্স করার মাধ্যমে প্রত্যেকটা জেলা পর্যায়ে ক্যাশ অন ডেলিভারি দেওয়া হয়ে থাকে প্রত্যেকটা জেলা পর্যায়ে ক্যাশ অন ডেলিভারিতে দেওয়া হবে আচ্ছা তো যদি কোনো গ্রাহক বা ক্রেতা মেশিনটি ক্রয় করতে চান তারা অবশ্যই ভাইয়ের দেওয়া ঠিকানায় এসে দেখে শুনে জিনিসটি ক্রয় করবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল টি অন করে রাখুন যেন পরবর্তী কোনো ভিডিও ছাড়া সাথে সাথে সর্বপ্রথম আপনার কাছে নোটিফিকেশন টা পৌঁছে যায় সে পর্যন্ত ভালো থাকেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম